মিস্টার বাবু।
ভাই কি এনামুল ভাই?
হ্যাঁ, এনামুল আমি।
বাসা ভাড়ার জন্য আপনি ফোন দিয়েছিলেন না?
জি জি।
বসেন বসেন
আপনার কি রুম লাগবে?
হ্যাঁ, আমার তো রুম লাগবে।
বসেন।
আমি ওই যে আপনাদের টুলেট দেখে আর কি কল দিলাম। তো
ভাই। টুলেট না, মনোরম পরিবেশে একটি Bachelor রুমে একটি সিট ভাড়া দেওয়া হইবে।
ওইটাই তো টুলেট বলে, ওটাকেই টুলেট বলে।
আচ্ছা,
ওই একই কথা।
হ্যাঁ, একই কথা। আচ্ছা যাই হোক, আপনাদের বাসা কোথায়?
বাসায়
লিফটের সাথে।
আচ্ছা, লিফটের সাথে। মানে আমি বলতে চাচ্ছিলাম যে বাসাটা এক্স্যাক্টলি কোথায়, মানে এই আশেপাশে?
উত্তরাতে
আমরা তো উত্তরাতেই আছি।
হয় নাই তো, এই যে 4 নম্বর রোডের 2 নম্বর বাসা।
হ্যাঁ, ওই বাসাটা তো 2 নম্বর বাসা, মনে হয় ভালো হবে আশা করছি। তো ভাইয়া ওই যে বিষয়টা মানে হ্যাঁ, ভাড়াটা কত যদি বলতেন।
ভাড়া ভাড়া
হ্যাঁ,
কত বলছো?
মুই এখনো কিছু বলি নাই ভাইয়াকে। সমস্যা না ভাইয়া দেবে না, ভাইয়া জেন্টলম্যান, স্টাইলিশ মানুষ, হ্যাঁ কোনো সমস্যা নাই।
5000।
5000। ওকে, সমস্যা নেই।
10,000।
সমস্যা নাই যেহেতু 10,000।
না তাহলে তো ভাইয়া সমস্যা আছে।
কি বলেন আপনি, এক মুখে দুই কথা বলতে তো পারেন না। তাহলে আপনি 7000 দিন।
না 7000 না, 7000-ও বেশি হয়ে যায়, 5000 হলে ঠিক আছে। আর আমার কিন্তু ভাইয়া সিঙ্গেল রুম লাগবে।
কি কয় সিঙ্গেল রুম লাগবে মানে? সিঙ্গেল রুম তো ঝামেলা। সিঙ্গেল রুমের কথা বলি ভাই, আমরা তো সিঙ্গেল রুমের কথা বলিনি, আমরা বলছি সিট।
না আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, আমি সব পরিবেশের সাথে তো অ্যাডজাস্টেবল না, সো আমার একটু ভালো পরিবেশ দরকার। সো যদি এই সিঙ্গেল একটা রুমের ব্যবস্থা হতো তাহলে 5000 টাকাতে আমার কোনো সমস্যা নেই।
তাহলে একটা কাম করি, ওরে ওই যে বাড়ি আমাদের যে রুমের বাইরে যে সিটগুলো বাড়ছে না, ওটা তো রুমের মতো, ওরা দিয়ে দিই। দিয়ে দিলে মনে করো ওটা রুম করলাম, কিন্তু টাকা কিন্তু 7000 লাগে। ভাই আপনার দেখলে মনে হচ্ছে আপনি জেন্টলম্যান এবং আপনার মনে করেন যে টাকা পয়সার কোনো অভাব নাই, এটা আপনাকে দেখলে বোঝা যায়। এখন যেহেতু আপনার পার্সোনাল রুম লাগবে, আমরা তো সিট ভাড়া দেবো, পার্সোনাল রুমের খরচ একটু বেশি, তো আপনি একটা কাজ করেন, আপনি 7000ই দিন, আপনাকে আমরা একটা সিঙ্গেল রুম দিব, ঠিক আছে? দরকার হলে আমরা ম্যানেজ করে নেবো, তুমি লাগলে বারান্দায় থাকো, সমস্যা নেই তো।
ওকে ঠিক আছে, ডান।
ভাইয়ার জন্য চা নাও,
হ্যাঁ হ্যাঁ বসেন।
আচ্ছা, আপনার সাথে পরিচয় হলো না, আপনার নামটা?
চা খেয়ে যান। আমার নাম জয়।
আচ্ছা জয়, আমি এনামুল, এ কে খান। ভাই হাতটা ছাড়বেন না। আমি কিন্তু ঢাকায় আসছি অনেকদিন হলো। আমি অভিনয় করতে আসছি, আমি অভিনয় করব, গায়ক প্লাস নায়ক দুটোই।
আপনি নায়ক, আপনি গায়ক, আপনি দুইটারই করেন, আপনি দুইটা একসাথে করেন?
হুম,
আচ্ছা
এই যে গিটার দেখছেন, আমি গান করি, অভিনয় করি।
ভাইয়া, মানে একটা সমস্যা আছে, আমাদের বাসায় তো গান গাওয়া, চিল্লায় চিল্লায় কথা বলা, টিকটক করা তো নিষেধ।
কি বলছেন ভাই, আমি গান না গেয়ে থাকবো কিভাবে? এটা তো অসম্ভব। আমাকে অভিনয় করতে হয়, গান গাইতে হয়, আমাকে রিহার্সেল করা লাগে আমার। আমি তো এইভাবে থাকতে পারবো না, মানে এটা তো ইম্পসিবল।
ওই বাবু আসলে আপনাকে একটা চার্ট দিয়ে দিবেনি, ওই চার্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে কি কি করা যাবে, কি কি করা যাবে না। আয় হায়, এই বলদ শালায় যদি এখন আঙ্গ বাসায় না থাকে ৭,০০০ টাকা ইস পাইন মারা খাই যাবো না, ওরে কোনো না কোনোভাবে সেটেল দিতে হইব। ভাইয়া কোনো অসুবিধা নাই, শুনেন আমাদের যে বাড়িওয়ালা সে সকাল থেকে 11টা 12টার মধ্যে হলে ঘুমায়। আপনি কি করবেন, সকাল সকাল উঠে গানের রেওয়াজ করবেন। সকাল সকাল তো অভিনয়ের গান রেওয়াজ কিন্তু খুব সুন্দর হয়, বুঝতে পারছেন? কোনো অসুবিধা নাই, আপনি থাকতে পারবেন।
ওকে ঠিক আছে, তাহলে সমস্যা নেই, কিন্তু আমার রিহার্সেল করা লাগবেই।
এ বেটা চাটা নিয়ে আও না কা।
নেন ভাইয়া, গরুর দুধের sir।
Thank you so much.
সব দুধই কিন্তু গরুই হয়।
না, কিছু দুধ পাউডার দুধের থাকে, ওগুলাতে মেলামাইন মেশানো থাকে, কখনোই ভুলেও খাবেন না।
আচ্ছা আচ্ছা,
নৌকা এলাকায় তো মোরগের দুধও পাওয়া যায়।
হ্যাঁ,
বরিশাল তো পাওয়া যেতে পারে।
ও আচ্ছা ভাই, বরিশালের পটুয়াখালী।
ওটা খালি।
না ঠিক আছে, ওইখানে মানুষ তো সবকিছুই পারে। আচ্ছা thank you ভাইয়া, আমি তাহলে আজকে রাতেই উঠছি। হ্যাঁ তো হ্যাঁ, আজকে রাতেই উঠবো, কারণ আমার বিষয়টা তো ইমার্জেন্সি, আপনাদের বুঝতে হবে যে আমি অন্য জায়গা থেকে এসেছি, এখানে থাকা লাগবে আমার।
আজকে রাতেই?
সো রাতে দেখা হচ্ছে। Thank you.
ভাইয়া বলছিলাম যে আপনার কাছে 15 টাকা হবে, 15 টাকা।
কি জন্য?
ওই চায়ের বিলটা আসলে আমরা মানে দেখ দুই এসে পড়ছি তো।
ও আচ্ছা আচ্ছা, কোনো সমস্যাই, আমি দিয়ে যাচ্ছি। ঠিক আছে, জয় না?
Thank you. জি জি
ওকে জয় আর বাবু, thank you so much, রাতে দেখা হচ্ছে।
ঠিক আছে ভাইয়া, আমি সাবধানে চলে আসছেন, ঠিক আছে?
ওকে
সমস্যা নাই কোনো,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দিয়ে যাচ্ছি।
জি ভাই, বিলটা দিয়ে যান ভাই। Thank you ভাই, thank you.
সাবধানে যাইয়েন।
একেবারে খাসা বলদ, আমি এরকম একটা মাল চাইছিলাম, তাহলে বাংলায় খাওয়া যাবে,
হ্যাঁ দেখ মনে পরে সমস্যা না, আগে উড়ুক বেটা।
কিন্তু একটু একটু ডিস্টার্ব আছে, ওই গান বাজনা করে তো, একটু বাড়িওয়ালার কাছ থেকে একটু সেফ ভাবে রাখো, বুঝছো?
হ্যাঁ দেখ মনে, বুঝ মনে, সমস্যা নাই।
আজকে রান্না তোমার না, যাও।
বাবু ভাই।
ও ভাইও, আপনি চলে আইছেন? বসেন বসেন।
হ্যাঁ চলে এলাম, এই তো।
মালপত্র সব লইছেন?
হ্যাঁ সব নিয়ে আসছি। আচ্ছা আমি থাকবো কোথায়?
ও আসলে হয়েছে কি, বাড়িওয়ালা কাকুর কাছে তো মোরা দুজনের কথা বললে ভাড়া নিয়েছিলাম, তো এই জন্য কাকু হচ্ছে আমাদেরকে যখন ভাড়া দিয়েছে এই ফ্ল্যাটটা, মোরা এইখানে দুইটা বেড ফালাইছি। তো যেহেতু আমি একজন আসছেন, সমস্যা নাই, মুই আর জয় মোরা ভেতরের রুমে চলে যাবো, মানে আমি এই সিটেই থাকলেন, অসুবিধা নাই তো।
সমস্যা আসলে ভাই আমি এই পরিবেশের সাথে অ্যাডজাস্ট না, তো কিছু যদি করা যায়।
না মুই বুঝতে পারছি, আমি যেহেতু একজন নায়ক এবং গায়ক, আমার একটা অ্যাটিটিউড আছে, এর সাথে ইয়ে যায় না, মুই বুঝছি। কিন্তু সমস্যা হইলে কি, যেহেতু মনে করেন বাড়িওয়ালা কাকু তো ব্যাপারটা জানে না এখনো, বুঝছেন, জানলে একটু সমস্যা হইবে। তো মোরা তো আরো দুই একজন রুমমেট নেমু আনে, তখন আমি এই সিটের থেকে ভিতরে মগো রুমে চলে গেলেন, তখন এখানে অন্য রুমমেট করে দিয়ে দিলাম, সমস্যা হবে না তো।
আচ্ছা এই রুমটা ইউজ করা যায় না?
ও ভাইয়া, এই রুমটা রুম ঠিক আছে, কিন্তু এটা বাড়িওয়ালা রুম, হ্যাঁ, এর ভিতরে কিছু দামি দামি জিনিসপত্র রাখা লক করিয়ে দিয়েছে, ওই রুমে আমরা কেউ যাইতে পারি না আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, কিছুদিনের ব্যাপার তো, অ্যাডজাস্ট করে নেব।
ঠিক আছে, তা আমি যেহেতু কষ্ট করে আইছেন, যান আত্মুখ দিয়ে ফেরে হইলেন, পরে দেখি দুই ভাই মিললে হোটেলে যাই কিছু খাইয়া মনে যায়।
ঠিক আছে। ওয়াশরুমটা কোন দিকে?
অসময় এই যে ভেতরে আছে, ভেতরে যান।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, এটা এখানে রাখলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, যান আপনি।
আরে ভাই বুঝছি তো, ঠিক আছে। আর দিমুনি রাখেন। এই বেটা তোর দেখা যায় কেমন? হ্যাঁ তুই যে গ্রামের তে আইসোস, তুই যে আমার ভাই, তোর একটা ব্যাপার থাকা দরকার। আমি দেখ কত স্মার্ট, আর তুই দেখ পুরো খ্যাত। তুই গ্রামে হেলমেট পরে থাকতি, এই জায়গায় তো আমার একটা মান সম্মান আছে, বন্ধু বান্ধব, তুই দেওয়াস না। তুই নিজের একটু স্মার্ট বানানোর চেষ্টা কর, তুই এমনও খ্যাত, স্মার্টনেস তোর ভিতরে নাই।
নিজে খুব স্মার্ট হয়ে গেছে। ওই যে স্মার্ট বাংলাদেশ বলতে বলতে কিন্তু একজন স্টেজ ভাঙ্গা পড়ে গেছিল। শোনো, আমার কাছে হলো আমার সেফটিটা সবার আগে, সেফটি ফার্স্ট। এই যে দেখো, এই যে এই বারান্দার উপরে যে এটা কি কয় ভীমটা আছে, এই ভীমটা যদি টাস করে তোমার মাথার উপরে কখনো ভাঙ্গা পড়ে যায় কি হইব কও তো? ডিরেক্টলি তুমি নিচে না গিয়ে একদম টাস করে উপরে যাইবা। কিন্তু আজকে এটা যদি আমার মাথার উপরে ভাঙ্গা পড়ে, এই যে হেলমেট, এই হেলমেটের জন্য কিন্তু আমি বাইচে যাবো গা। এই জন্য আমি বলি কি, তুমিও সবসময় আমার মতো মাথায় একটা হেলমেট পরে ঘুরো, কারণ তোমারও সেফটি দরকার আছে।
সেফটি এত সেফটি সেফটি করো, ঠিক আছে, বিপদ তো আঙ্গর দেয় না, বিপদ তো সব তোর উপরে আয়।
দেখো ভাইয়া, আল্লাহ তাআলা যে বান্দাদেরকে মন থেকে পছন্দ করে তাদেরকেই কিন্তু আল্লাহ বেশি বেশি করে পরীক্ষা নেয়। আমি হলাম আল্লাহ তাআলার প্রিয় একটা বান্দা, এই জন্য আল্লাহ তাআলা আমাকে ভবিষ্যতে জান্নাত দান করার জন্য আমার উপরে এত পরীক্ষা নেয়। আর তোমরা তো পাপী বান্দা, এই লিগা তোমার দড়ি আল্লাহ ছাইড়া দিছে, ছাইড়া দিছে এমন ছাড়া ছাড়ছে যেদিন ধরো টান দিয়া ধরবো না, একদম আটকা নিচে না গিয়ে টাস করে উপরে যাবে না।
আমার নেককার বান্দারে, এই তুই তো কোনদিন নামাজই পড়স না, আমি তোর কোনদিন নামাজ পড়তে দেখলাম না।
আমি নামাজ পড়ি কি পড়ি না এটা তুমি দেখছো? শোনো, মনের আমলই হইলো বড় আমল। নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। আমি কয় ওয়াক্ত পড়ি তুমি জানো? আমি মাঝরাতে যখন স্বপ্ন দেখে আটকা চিল্লে উঠি তখনও আমি মনে মনে তাহাজ্জুদের নামাজ পড়ি, আর 5 ওয়াক্ত নামাজ তো আমি মনে মনে পড়ি। শোনো, মনের আমলই নেক আমল, আমার মনটা পরিষ্কার, তোমার মতো কাদামাটি মাখাই না, না বুঝো নাই? আর শোনো একটা কথা বলি, নিজের সেফটিটা আগে, বুঝো নাই? এটা মানবা।
এই যা, তোর লগে আজ পাশে বেড়াবার লাভ নেই, আমার ফোন আইছে।
এই যে গতকালকে আমি একটা নিউজ দেখছি বুঝছো, এই ফোনের ব্যাটারি ফুইলা টাস করে ফাইটা গেছে গা, লোকের কান মান সব জ্বলে গেছে গা, এক কান আছে আর এক কান নাই। এই জন্য বলি, এই মোবাইল বাস্ট হওয়ার আগে মোবাইলেরও সেফটি দরকার, তোমারও সেফটি দরকার।
হ্যাঁ সেফটি ভাই, আরে ভাই লাগান না ভাই, আপনি লাগানো যেই কথা আমি লাগানো একই কথা, দুজনের মধ্যে একজন লাগাইলেই হইলো। আরে ভাই একটা টাইলস তো লাগান তো, একটা চা দিস.
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে জড়াই দেব একটা ঘুম, ঠাইসা দেব একটা ঘুম। ও কি ভাইও, আমি চলে আইছেন? আমার বেশ পোশাক দেখি পুরো আলাদা, ঘটে নাকি?
আরে বিশিষ্ট পাতা ব্যবসায়ী, বুঝতে হইব না, পুরা ঢাকা শহর পুরা এলাকা আমার কন্ট্রোলে চলে।
সামনে আবার পেরেস লাগাইছেন কা?
বুঝাই কই, এটা তো পুলিশ আর মানুষের ধোকা দেওয়ার লেগা।
দেখছো কারবার। হ্যাঁ, আমি যা আনতে বলছিলাম এই আনছেন।
আনছি মানে পুরা গাড়ির পার্সে পার্সে টাকা, পুরা গাড়ির পার্সের ভিতরে ভিতরে মাল সব আমার কাছে ভর্তি।
হ্যাঁ বাইর করেন, বাইর করেন।
এই যে আমার টাহা বরাবর আছে, কোনো সমস্যা নাই। আর এইবার জাল না, অরিজিনাল টাহা দিছি। হ্যালো যান যান যান, কেউ দেখার আগে তাড়াতাড়ি যান। লাইলা রে লাড়কি মস্তে মস্তে তু আইলা রে। ওকে আম্মে কেডা এই বাসায় আইছেন নাই?
হ্যাঁ, এই বাসায় আসছি। আপনি কে?
মুই হইলাম এই বাসার চারতলায় ভাড়াতাই, বাবু বাবু মোর নাম।
ও আচ্ছা।
আম্মে কি মোগো বাসায় আইছেন নাকি?
না না না, জহির আমার ভাই।
ও বাড়িওয়ালা জহির ভাই আমার ভাই, আমি জহির ভাইয়ের বই। এই আগে কইবেন না, লন মুই আম্মেরে বসা পর্যন্ত আগাই দিয়াই। Loan loan. এর মধ্যে কি ইট মাটি বরছেন নাই? হ্যাঁ, এরম ওজন কা হালার বলা কি করলে ও এক চান্সে লই গেলে। এর লেগে মানুষে কয় বোবা মানুষের গায়ে মেলা শক্তি, অগলগে মারামারি করতে নাই, ওইলে মাইর দিয়ে একবারে ফাড়াই দেবে। কেউ দেখছো নি? মুই যাই।
ওরে বাবা, কেমন আছো তোমরা সকলে? হ্যাঁ, নায়ক হতে চাও? হ্যাঁ, তোমাকে বলছি, শোনো, নিচে লেখা আছে আমার নাম্বার, ডায়াল করো আর চলে আসো আমার অফিসে, বুঝছো? সুবর্ণ সুযোগ, আর মিস করো না, চলে আসো, কপাল খুলে যাবে। ওরে বাবা,
যাক, একটা সুযোগ পেয়ে গেলাম, এখন আর আমাকে কেউ নায়ক হওয়া থেকে আটকাতে পারবে না। কল দিই, দেখে কি বলে।
কেমন আছো তোমরা সকলে?
হ্যাঁ হ্যালো,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, আপনি কে?
এই কোশ্চেনটা তো আমিও আপনাকে করতে পারি। আপনি কে? আচ্ছা সেসব বাদ দেন, আপনি গরমের মধ্যে ছাদে হেলমেট পরে ওইদিকে কি দেখছেন? আপনি কি ভয়টা পান নাকি?
হ্যাঁ, ভয় পাই বলতে মৃত্যুকে অনেক ভয় পাই। এই যে যেমন ধরেন, এই যে এখানে দেখেন বাঁশের কাজ চলতেছে, যদি একটা বাঁশ ঠাস করে খুলে আপনার মাথার উপরে পড়ে তখন কি হবে বলেন তো? বা এই যে নারকেল গাছ, এই নারকেল গাছ যদি ভাঙে আপনার মাথার উপরে পড়ে কি হবে বলেন তো? আপনার ক্ষতি হবে, কিন্তু আমার ক্ষতি হবে না, কারণ আমার মাথায় হেলমেট আছে। এই দেখেন, মানুষ আজকাল ভেজাল খাবার দাবার খায়, এই ভেজাল খাবার খাওয়ার কারণে মানুষ মরতেছে। আমি কিন্তু ভেজাল খাবার খাই না।
আমি না খুব সচেতন থাকি সব সময়, বুঝছেন, যেন মৃত্যু হইলেও যেন একটু শান্তিতে মরতে পারি, বুঝছেন। আপনার জন্য একটা ভালো সাজেশন আছে, আপনি এখন থেকে আমার মতো হেলমেট পরে চলাফেরা করবেন আপনার সেফটির জন্য।
বন্ধুরা, আজগো আমি কই আইছি জানোই? আজগো আমি আইছি আমার খালাতো ভাইয়ের বাসায়, একমাত্র খালাতো ভাই, আমার কলিজা, আমার আত্মা। আজকে আমি তার বাসায় আইছি একমাত্র টিকটক মিলন মেলায় যাওয়ার জন্য। যদি আমার খালাতো ভাই রাজি হয় আমি ওর সাথে করে লইয়া যাই। আমি দেখি রুমে কেডা কেডা আছে। এই যে একজন রে পাইছি। ও ভাই, ভাই একটু হাই হয় না, আমার ভিডিওটার মধ্যে একটু হাই হয়, এই যে টিকটক। এটা।